আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব Eraser, সিজার এবং নাইফ টুল নিয়ে। এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও করার জন্য উৎসাহ অনুপ্রেরণা দেয়। তাই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তাই কথা না বাড়িয়ে এখন শুরু করছি। প্রথমে আমি Eraser Tool, এরপরে সিজার এবং নাইফ টুল নিয়ে আলোচনা করব। আমি Eraser টুলে আলোচনা করার জন্য এখানে একটা ইলিপস নিচ্ছি। এটা আমি শিফট চেপে ধরে নিই, অল্টার শিফট চেপে ধরে মাউসটা নিচের দিকে টানতেছি, তাহলে চারিদিক থেকে সমানভাবে কিন্তু গোল হয়ে আসবে। এই অবস্থা আমি একটা কালার নিচ্ছি এখানে। এরপরে আমি স্ট্রোকটা অফ করে দিচ্ছি। এখন আমি এখানে Eraser টুলে ক্লিক করলাম। এখানে এভাবে এটা গোল চাকতির মতো দেখাচ্ছে। তা আমি এখানে থার্ড ব্র্যাকেটের দ্বিতীয় অংশটা চেপে কিবোর্ড থেকে এই কিটা প্রেস করে এটা বড় করতে পারি। আবার কিবোর্ডের থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ যেটা আছে এটা চেপে এটা ছোট করতে পারি। এই কি প্রেস করলে এটা ছোট হবে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী করবেন। তাহলে এরপরে আমি এভাবে এটা টেনে দিলাম। তো দেখবেন এটা যদি আমি অন্য কালার করে দিই, এটাকে যদি আমি এখন লাল করে দিই অন্য একটা কালার, তাহলে দেখা যাচ্ছে এটা পেপসির লোগোর মতো হয়ে গেছে। তো এটা যদি আমি পেন টুল বা অন্য কিছু দিয়ে ড্রয়িং করতে যেতাম হয়তো অনেকটা সময় লাগতো। তো এই Eraser টুলের মাধ্যমে আমি কিন্তু এই কাজটা সহজে করতে পারি। আমি যে এখানে একটা রেক্টেঙ্গেল নিই, রেক্টেঙ্গেল নিলাম এরকম একটা কালার, বা এখান থেকে একটা কালার নিচ্ছি। তো আমি Eraser টুল দিয়ে যদি এটা এভাবে দ্বিখণ্ডিত করতে চাই তাহলে এটা কিন্তু সোজা হচ্ছে না। তা আমি সোজা করতে গেলে এটা অল্টার চেপে এই কাজটি করব। অল্টার চেপে করলে এভাবে আমি সহজ করে সোজা করে একেবারে কি কেটে ফেলতে পারবো। যে অংশটি আমার কাটা দরকার অল্টার চেপে ধরে কিন্তু কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এভাবে কাটবো, অর্থাৎ যে অংশটা আমি কাটতে চাচ্ছি ঠিক আমি ওই অংশটা এভাবে কেটে ফেলতে পারবো। ঠিক আছে। আর আপনি যদি আঁকা বাঁকা করে এভাবে মুছতে চান, বা এটাকে আমি আর একটু ছোটো করে নিচ্ছি, এভাবে যদি মুছতে চান তাহলে এভাবে আপনি ইচ্ছা মতো কিন্তু কি Eraser দিয়ে যেভাবে মুছতে হয় ঠিক সেভাবে কিন্তু মুছতে পারবেন।
এরপর আমি এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিলাম, এটা এখানে সিজারে ক্লিক করব। সিজারে ক্লিক করলে এই পয়েন্টে ক্লিক করবো একটা, আবার এই পয়েন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন দেখেন এটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। এই কালারটা যদি আবার আরেকটা কালার নিয়ে আমি কালারের ফিলটা বন্ধ করে দিই, শুধু স্ট্রোকটা দিই আমি, তাহলে কিন্তু এভাবে দেখাবে। এখন আমি যদি এটা এখানে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি সিজারে ক্লিক করলাম, এই কর্নারে ক্লিক করলাম, আবার এই কর্নারে ক্লিক করলাম, তাহলে এটা কিন্তু দুই ভাগে এবার ভাগ হয়ে যাবে। তো এখানে আমি যদি এটা আবার কালার করে দিই, আমি যদি এখান থেকে একটা কালার দিয়ে দিই তাহলে এভাবে দেখাবে। আমি কাটতে যাই, এখানে ক্লিক করলাম, মনে হয় সিজারে এভাবে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, তাহলে এটা কিন্তু কাটা যাচ্ছে না। আমি কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে ফেললাম। তাহলে এখানে ক্লিক করে রাইট ক্লিক, এটা জয়েন করে ফেলবো। জয়েন করার পরে এখন যদি এটা আমি কাটতে যাই, এখানে ক্লিক করবো সিজারে, এই পয়েন্টে একটা ক্লিক, আবার এই পয়েন্টে একটা ক্লিক, এটা আরেকটা ভাগে এভাবে ভাগ হয়ে যাবে। তো এভাবে আপনারা কিন্তু কি করতে পারবেন, সিজার টুলটা ব্যবহার করতে পারবেন। এরপরে আমি আরেকটা রেক্টেঙ্গেল নিচ্ছি এখান থেকে। রেক্টেঙ্গেল নেওয়ার পরে আমি যদি এখানে নাইফ টুল যেটা আছে, অর্থাৎ আমরা ছুরি দিয়ে যেভাবে কাটি ঠিক সেভাবে কিন্তু কি ইচ্ছা মতো কাটতে পারি। এখান থেকে আমি যেভাবে ইচ্ছা সেভাবে কাটতে পারি। তো এটা কিন্তু কাটছে সেটা দেখাচ্ছেন, এখানে ডাবল ক্লিক করলে এটা কিন্তু পার্ট হয়ে যাবে। এখানে আমি যদি ডাবল ক্লিক করি তাহলে এখানে দেখেন এটা নাইফ টুল দিয়ে আমি কিন্তু কি এই অবজেক্টটাকে কয়েক ভাগে বিভক্ত করে ফেললাম। তা আমি যেদিকে ইচ্ছা সেভাবে কিন্তু এভাবে কেটে নিতে পারি। তো এখানে এরপরে এই ডাবল ক্লিক করলে এটা কিন্তু পার্ট হয়ে যাবে। তো আজকে এতটুকু রইল।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।